স্বাগতম Applied Agro চ্যানেলে। আমরা আজকে কথা বলবো Digestive Mint Tea নিয়ে, অর্থাৎ পুদিনা পাতা দিয়ে এমন একটি চা তৈরি করা হবে যা গ্যাস, অম্বল ও হজমে সহায়ক। এটি তৈরি করতে যে সকল উপাদান লাগবে তা হলো পুদিনা পাতা, আদা, লেবু এবং গোলমরিচ। তবে প্রয়োজনে চিনি ব্যবহার করতে পারবেন। গোলমরিচ প্রথমেই গুঁড়ো করে নেওয়া হয়েছিল, কাপে নিয়ে নিলাম। এখানে গোলমরিচের গুঁড়া যুক্ত করার কারণ হলো গোলমরিচে থাকা পেপারিন নামক উপাদান অন্যান্য উপাদানের শোষণ ক্ষমতা বাড়ায়। এবার আদার কুচি এর সাথে মিশিয়ে নিলাম। আদা ডাইজেস্টিভ বুস্টার এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে। আদায় থাকে জিঞ্জেরল নামক উপাদান যা গ্যাস, বমিভাব, ঠান্ডা লাগা এবং প্রদাহ কমায়। এবার আমি পুদিনা পাতা নিয়ে কুচি কুচি করে কেটে নিলাম। পুদিনা পাতার গুণাগুণ সম্পর্কে আমরা পূর্বের ভিডিওতে জেনে নিয়েছি। পুদিনা পাতায় অনেকগুলো উপাদান রয়েছে যা হজম শক্তি উন্নত করে, শ্বাসকষ্ট, কাশি, ঠান্ডা কমায়, মুখের দুর্গন্ধ দূর করে, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল ও অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়ার রয়েছে। পুদিনা পাতা মিশিয়ে নেওয়ার পরে ফ্লাক্স থেকে ফুটন্ত গরম জল ঢেলে নেওয়া হলো। আপনারা এই কাজটি চুলায় রেখেও করতে পারেন, সেক্ষেত্রে 2-3 মিনিট ফুটিয়ে নিলেই হলো। পুদিনা কুচি মিশানোর পরে নেড়ে চেড়ে 2-3 মিনিট রেখে দিতে হবে যাতে পাতা স্থিত রাসায়নিক পদার্থগুলি পানির সাথে মিশে। এরপর ছাঁকুনি দিয়ে আদা, গোলমরিচ এবং পুদিনা পাতা মিশ্রিত পানি ছেঁকে নিলাম। এখন আমাদের দুটো জিনিস মিশানো বাকি রয়েছে, চিনি এবং লেবুর রস। চিনিটা আমাদের প্রয়োজন মতো নিয়ে নেব এবং লেবু তরলটা ঠান্ডা হলে আমরা মিশিয়ে নেব। চিনি যারা বর্জন করেন, অর্থাৎ ডায়াবেটিসের কারণে যারা চিনি খান না, তারা চিনির বিকল্প হিসাবে স্টেভিয়া পাতার গুঁড়ো ব্যবহার করতে পারেন। চিনিটা নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তরলটা ঠান্ডা করে লেবুর রস মিশিয়ে নিলাম। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, কেন আমি মিশ্রণটি ঠান্ডা করে লেবুর রস দিলাম? কারণ লেবুতে থাকা ভিটামিন সি ভোলাটাইল, গরম পানিতে দিলে এটি উড়ে যায়, এটার কার্যকারিতা হারায়। এতক্ষণে আমাদের কাঙ্ক্ষিত চা তৈরি হয়ে গেল।